আসসালামু আলাইকুম ভাই, Kobutor Channel. আজকে আমরা চলে আসছি টঙ্গী কবুতরের হাটে। তো টঙ্গী কবুতরের হাটে আমাদের একটা ছোট্ট ভাইয়া বা ভাইস্তা বা ভাইগনা, এই যে ও কয়েকটা কবুতর নিয়ে আসছে, দুইটা মাত্র কবুতর আনছে, ওর বন্ধুও দুইটা কবুতর আনছে। তো আমরা ওর থেকে দুইটা কবুতরের একটু দাম টাম জানি, কবুতর দুইটা একটু দেখি। এটা মাদি কবুতর, এটার সাথে জোড়া কোনটা?
হুম,
ওই যে ওইটা
এই যেটা আমি দেখাই,
একটা মাদি কবুতর আছে, সাথে একটা জোড়া, মানে এক জোড়া কবুতর নিয়ে আসছে ও। মাদিটার ঘেরটের নাই, কিন্তু নটটার আবার ঘের আছে একটু হালকা। এই যে কবুতরের চোখ দেখতে পাচ্ছেন আপনারা, সুন্দর কবুতর মাশাআল্লাহ, একটু লাল ঘের আছে হালকা। এই কবুতরটার দাম কি রকমের ভাইয়া?
400 টাকা
দুইটা নাকি একটা একটা?
দুইটা আর কি, 800 টাকা জোড়া।
জোড়া 800, মানে 800 400 একটু কমানো যাবে।
হুম, একটু কমানো যাবে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, এটার পাটা একটু দেখাও তো। যে কবুতরের চারি এক কালার আছে ভাইয়া, পাকটা দেখা দাও। কবুতর কি উড়াইছো ভাইয়া?
হ্যাঁ ভাই, ওরা সিল মারা আছে, সিল আছে।
কি রকমের উড়ে? সিল কি মানে তোমরা সিল অবস্থায় কিনছো না কি হলো গিয়া
হ্যাঁ, সিল অবস্থায় কিনছিলাম।
তারপর আবার উড়াইছো?
হ্যাঁ
আচ্ছা, কবুতরের পাখে সিলও আছে দেখেন, দুইটা কবুতর। ওই মাদিরও কি সিল আছে?
হ্যাঁ,
মাদির সিলটা একটু দেখাও তো ভাইয়া। মাদিরও সিল আছে, আমরা মাদিটাও একটু দেখি। যে এটারও সিল আছে, দুইটা সিলওয়ালা কবুতর জোড়া দিছিল ওরা। এটার আবার লেজেও ব্যালেন্স আছে, লেজেও সিল আছে মাশাআল্লাহ, ব্যালেন্স আছে, সিলও আছে।
আমি দেখ।
এই দুইটা কবুতর 800 টাকা চাচ্ছ।
হুম,
এই যে কবুতরের পা চারি এক কালার আছে মাশাআল্লাহ। ভাইয়া তোমার নাম্বারটা একটু বলে দাও।
06 00
016 00
06 00 24 00,
24 00। তুমি কোন ক্লাসে পড়ো ভাইয়া?
ক্লাস 3।
তোমার কাছে কয়টা কবুতর আছে?
আমার কাছে মিনিমাম 8-9টার মতো আছে।
8-9টা কবুতর আছে। উড়াও কয়টা?
ওরাই আপনি সবগুলোই।
সবগুলোই উড়াও।
হুম,
তো এরকম তুমি তোমার কবুতরে সিল করার প্ল্যান করো নাই?
আমি এগুলো সিল করি না, আমার ভাইয়া তো ছাদে বেশি থাকে, আমার কবুতর আমি শখের মনে পালি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমার ভাইয়ারা পালা পোলা দেয়, আমার ভাইয়ারা ধরছে, এই কবুতরটা ধরছে পরে আমি বলছি মানুষের কবুতর ধরা ঠিক না, ছাইড়া দেওয়া উচিত বা মানুষদের ফোন করে জানানো উচিত।
আচ্ছা, হ্যাঁ,
পরে হ্যাঁ
তুমি তো কবুতর এটা ছেড়েই দিছো, যারটা তো তার কাছে ইচ্ছা করলে যাইতে পারতো।
ছাইড়া দিছিলাম।
আচ্ছা
তারপরে এই কবুতরটা আবার আইসা পড়ছে আমার বাসায়, আমার কবুতর দেখছে তো তার জন্য আবার আইসা পড়ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
পরে কি করলাম তাহলে, পরে ইয়া করলাম, দিয়ে দিই, যার কবুতর তাকে সিল করে দিই, তাকে ফেরত দিয়ে দিই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
পরে সে কাছে ফোন দিলাম, ছোট ভাইয়া তুমি রাখা দাও কবুতরটা।
আচ্ছা আচ্ছা, তুমি ফোন করছিলে তার কবুতর, এখানে নাম্বার ছিল রিং এ?
আমি বলছি হ্যাঁ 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 হ্যাঁ, এই যে রিং এর নাম্বার আছে, এই নাম্বার।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দেখেন ভাইয়ার নাম্বার আছে। এই যে নাজমুল নিলয়, ওনার কবুতর, ওনাকে ফোন করছিল ভাইয়া, তো উনি আবার গিফট করে দিছে। ধন্যবাদ ভাইয়া, তোমার সাথে কথা বলে ভাল লাগলো, এক্সপিরিয়েন্সটাও ভাল লাগলো।
আচ্ছা আচ্ছা।
যে আমাদের আরেক ভাইয়া, ওর কাছে দুইটা কাগজি চুইঠাল আছে। কাগজি চুইঠাল দুইটার সাইজ টাইজ মাশাআল্লাহ সুন্দর আছে। কবুতর একটু ময়লা হয়েছে, গোসল দিলে ঠিক হয়ে যাবে। শীতের মধ্যে তো গোসলটা একটু বুঝে শুনে দিতে হয় আর কি। এই এটা হলো গিয়া নটটা নাকি?
জি জি, নটটা এটা।
এটা হলো নটটা, যে কাগজির চেহারা দেখতে পাইতেছেন, মাথার শেপ টেপ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর এটার সাথে মাদি আছে, আমরা মাদিটাও একটু দেখি। এখানে কাগজির যে দুইটা ছিল, নটটা যেটা আমরা দেখছিলাম ওইটা নাইরা, আর মাদি যেটা এটা হলো গিয়া চুইঠাল আছে আর কি। তুমি এদের দিয়ে বাচ্চা করছো ভাইয়া?
জি জি, বাচ্চা করছে।
বাচ্চা উড়াইছো?
না না, বাচ্চা উড়াইনি।
উড়াও নাই?
না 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 না, বড় করে উড়াইনি।
বড়গুলো উড়াইছো? উড়াও নাই, জাস্ট বাচ্চা করছো। আচ্ছা আচ্ছা, জোড়াটার দাম কিরকম চাচ্ছ ভাইয়া?
না না, 1200 চাচ্ছি। আপনার চ্যানেলের নাম বললে 1000 করবো।
1000 দিয়ে দিব আমার চ্যানেলের নাম বললে। আমার চ্যানেলের নাম কি বলো তো?
Kobutor Channel.
এই তো মনে আছে, ধন্যবাদ ভাইয়া। তো এটা সবার জন্যই ডিসকাউন্ট করো যদি করার পসিবিলিটি থাকে, চ্যানেল সবারই ভাইয়া।
হুম
আর জোড়াটা তাহলে 1000 টাকা চাচ্ছই তো ভাইয়া?
হুম
নাম্বারটা একটু দিয়ে দাও।
01306541314
016541314।
4।
আচ্ছা, আর কবুতর ডেলিভারি নিতে হলে টঙ্গীর এদিকে এসে নিতে হবে।
জি।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। এক ভাই অনেকগুলা কবুতর আনছে, তার মধ্যে দুইটা কবুতর একটু দেখেন। এই দুটা কি বলে ভাই? ফ্যান্টেল,
এই দুটো ফ্যান্টেল সিল্কি লক্ষা।
মানে ফ্যান্টেলের মধ্যে একটু সিল্কির ইয়া আছে নাকি?
হ্যাঁ, পুরোটাই সিল্কি ভাই, সিল্কি লক্ষা বলে এটাকে।
সিল্কি লক্ষা বলে। মানে কবুতরগুলোর আপনার লেজটা দেখেন মেলে আছে তো ঠিক আছে, কিন্তু একটু কেমন যেন মানে কি রকমের যেন একটু অন্য রকমের, মানে ঝান্ডু স্টাইলের আর কি অনেকটা। মাশাআল্লাহ। এই জোড়াটার দাম কি রকমের পড়বে ভাই?
ভাই 2000 টাকা চাওয়া দাম, 1500 টাকা হচ্ছে ফিক্সড। 1500 হলে নিতে পারবে, কোনো দামাদামি হবে না।
2000 টাকার চাওয়া দাম আছে, 1500 ফিক্সড।
হ্যাঁ, রানিং, ফুল রানিং।
রানিং কবুতর, রানিং কবুতর মাশাআল্লাহ। আর এখানে দেখেন এই যে এগুলা মেকপাই নাকি?
এগুলো ড্যানিশ ভাই।
ড্যানিশ। আচ্ছা আচ্ছা, যে অনেকগুলো ড্যানিশ আছে, সাদা আছে, তারপর লাল আছে, আরেক জোড়া চকলেট নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে চকলেট, হচ্ছে অ্যান্ডোলেস, এটা হচ্ছে খুব রেয়ার কালার ভাই।
আচ্ছা আচ্ছা, এই রেয়ার কালার যেটা অ্যান্ডোলেস, এটার পেয়ার কি রকমের পড়বে ভাইয়া?
জি, এটা পেয়ারটা ফিক্সড 2500 টাকা রাখা যাবে, কোনো দামাদামি হবে না।
আচ্ছা আচ্ছা, আর চকলেট, এই সরি, এই যে লাল কালারেরটা,
লালটা ভাই 1500 চাচ্ছি, 1200 রাখা যাবে। সাদাটা ভাই 2000 1500 চাইতেছি, সাদাটাও 1200 রাখা যাবে,
আচ্ছা আচ্ছা, লালটা সাদাটা 1200 করে রাখা যাবে, আর অ্যান্ডোলিস হলে 1500,
1200 করে রাখা যাবে। আর চকলেটটা হচ্ছে 2500 আন্দোলেসটা।
2500 বললেন?
হ্যাঁ, 2500।
আচ্ছা 2500। আর এইখানে হলো গিয়ে ভাইয়ের কাছে মদেনা আছে, তারপরে কাগজি চুইঠাল আছে, আর হলো গিয়ে মুখী আছে,
কাগজি মুখী, এটা কাগজি না, এটা বোম্বাই ভাইয়া।
বোম্বাই। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, বোম্বাই নিউ অ্যাডাল্ট, 9 পর আছে, এখনো 10 ক্লিয়ার হয় নাই।
আচ্ছা আচ্ছা, বোম্বাই, সাদা বোম্বাই দুটার প্রাইস কিরকম পড়বে ভাইয়া?
সাদা বোম্বাই জোড়াটা ভাই 1000 টাকা চাচ্ছে, 800 হলে ফিক্সড নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে মাল্টেস, মাল্টেস জোড়াটা ভাই 2000 টাকা চাওয়া দাম, 1500 টাকা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আর মুখী জোড়াটা ভাই ফিক্সড 1500,
মুখিটা ফিক্স 1500।
একদম ফুল জেট।
আচ্ছা আচ্ছা, আর এইখানে নিচে যে বাচ্চা দেখতে পাইতেছি ওইটা কি গিজেলের বাচ্চা ভাইয়া?
হ্যাঁ, ওইটা সাদা গ্রিজেলের বাচ্চা ভাই।
গ্রিজেলের বাচ্চা দুটার প্রাইস কিরকমের পড়বে ভাইয়া?
ভাই গ্রিজেল জোড়াটা বাচ্চা সহ নিলে ভাই 1500 চাইতেছি, 1200 টাকা রাখা যাবে বাচ্চা সহ।
বাচ্চা সহ মানে গিজেল জোড়া কোনটা?
হ্যাঁ গ্রিজেল এই দুইটা জোড়া, এই দুইটা বাচ্চা এটা।
ও আচ্ছা আচ্ছা, দুইটা জোড়া আছে আর একটা বাচ্চা সিঙ্গেল।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা সিঙ্গেল,
বাচ্চা সহ হইলে গিয়ে 1500 টাকা। বাচ্চাটা কি খাওয়া শিখছে ভাই?
বাচ্চা সহ, বাচ্চা খাওয়া শিখছে, বাচ্চা সহ 1200 টাকা রাখা যাবে।
আচ্ছা আচ্ছা। আর এই দুইটা কি ভাই?
আর এই গোল্লা, এই দুইটা হচ্ছে গোল্লা জোড়া, এই জোড়াটা হচ্ছে ভাই 600 টাকা রাখা যাবে।
গোল্লা জোড়া 600 টাকা। ওখানে একটা
সিঙ্গেল ক্রিম বার মাদি, এটা ভাই সিরাজি ক্রিম বার মাদি, এই মাদিটা রাখা যাবে 600 টাকা।
আচ্ছা আচ্ছা, একটা ক্রিমবার মাদিও আছে। আর ভাইয়ের কাছে অনেকগুলো গিরিবাজ আছে, এর মধ্যে থেকে
গিরিবাজ আছে, রেসার আছে ভাই এখানে।
আচ্ছা
এগুলো হচ্ছে এভারেজ দাম, গিরিবাজের জোড়া এভারেজ 600 আর রেসারের জোড়া এভারেজ 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের কাছে বেশ কিছু গিরিবাজ আর রেসারও রয়েছে, আপনারা দেখতে পারেন এখান থেকে। আর এর মধ্যে থেকে একটা গিরিবাজ আমরা একটু ধরে দেখি, মানে একটা জাস্ট, এই যে একটা লাল প্লেন স্টাইলের কবুতর, এটা হলো বাচ্চা, একটু
বাচ্চা না, এটা রানিং মাদি।
রানিং রানিং কবুতর, কিন্তু এই যে বাচ্চা কবুতরের চোখ যেরকম একটু গোলা গোলা থাকে না, এরকমের গোলা আছে একটু একটু।
হ্যাঁ রানিং মাদি, ওইরকম গোলা গোলা, হ্যাঁ গোলা আছে।
মাশাআল্লাহ, 300 টাকা করে পিস।
এগুলো 300 টাকা করে পিস।
আচ্ছা, ভাইয়ের কাছে অনেকগুলো কবুতর আছে, আমরা দুইটা একটা জাস্ট একটু আইডিয়া নিতেছি। এছাড়াও পাখিও রয়েছে ভাইয়ের কাছে। এই যে আরেকটা কবুতর, এটা মাদি,
এগুলো গ্রিবাজ মাদি।
মাদি কবুতর, এটাও 300 টাকা পিস। আপনারা দেখতে পারেন আর কি। আমরা জাস্ট আইডিয়া দিলাম, এগুলো র্যান্ডম কবুতর, আপনারা মানে ডিম চালার জন্য রাখতে পারেন, অথবা দেখা গেল যে যারা একদম জাস্ট শখ করে কিছু কবুতর থাকবে, পারলাম, উড়াও লাগবে না কিছুও না, দেখতেই সুন্দর লাগবে, এরকমের দেখে বেছে পছন্দ হইলে আপনারা কালেক্ট করতে পারেন।
হ্যাঁ
আরো দুইটা কবুতর আছে, এগুলো চুইঠাল ঝুটিওয়ালা,
এটা হচ্ছে কালপিট। হ্যাঁ কালপিট চুইটাল জোড়া
600 টাকা।
600 টাকা জোড়া এগুলো।
এই স্টাইলের কবুতর গুলো আপনারা 600 টাকা জোড়ায় নিতে পারবেন। আর বেশি নিলে ভাই নিশ্চয়ই অনার করে দিবে
হ্যাঁ বেশি নিলে কম বেশি স্যাক্রিফাইস করা যাবে।
এই আর কি। তো ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা একটু আমাদেরকে দিয়েন।
01600724993।
993। আর আপনি ঢাকার বাইরেও কবুতর তো ডেলিভারি দিতে পারবেন ইনশাআল্লাহ।
ঢাকার বাইরে ডেলিভারি আলোচনার সাপেক্ষে, ডেলিভারি খরচ যদি কাস্টমার বহন করে সেক্ষেত্রে আমরা ডেলিভারি দেই, না হলে এসে নিয়ে যেতে হবে,
আচ্ছা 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 আচ্ছা, অথবা যদি হলে কেউ একসাথে অনেক কবুতর নেয় তখন হলে কিছু একটা, হ্যাঁ ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
সেক্ষেত্রে হচ্ছে আলোচনার সাপেক্ষে ডেলিভারি। ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ, একটা জোড়া কবুতর আছে, কবুতর দুইটা খুব সুন্দর লাগলো, এর জন্য ভাইয়ার থেকে বইলা ভিডিও করতেছি আর কি। এটা কি নটটা না মাদিটা ভাইয়া?
এটা ভাই নর,
এটা নটটা। মাশাআল্লাহ, আপনারা চোখ দেখতে পাচ্ছেন, মাথার শেপটা সুন্দর আছে। ভাই মাথাটা চাপ না দিয়ে একটু ছাড়েন তো। এই যে এই দেখেন আপনারা মাথার শেপটা দেখেন। এটা কি কবুতর, লাল পাত্তি নাকি?
অরিজিনাল রবিট,
লাল পাত্তি, বারটা এখনো আসে নাই। কয় দশক আছে বলতে পারেন?
এক দশকের ভাই।
এক দশক আছে কবুতরটা। এটা নটটা। ভাই পাটা একটু দেখি।
যে কবুতরের পা জাম কালার আছে, মোটামুটি চারই এক কালার আছে মাশাআল্লাহ। আর এটার সাথে মাদি আছে একটা, মাদিটা একটু দেখি ভাইয়া। মাদিটাও কি এক দশকে
জি ভাই, এক দশকের মাদিটাও এক দশকের, এই যে
সেম জোড়ার বাচ্চা?
সেম একবারে পিওর জোড়ার বাচ্চা।
জোড়া বাচ্চা পিওর মাশাআল্লাহ, সেম জোড়ার। সেম জোড়া হলে অনেক সময় কিন্তু ব্রিড করতে একটু সমস্যা হয়, ঘুরাই দিলে একটু ভালো হয়।
হুম,
এই যে মাশাআল্লাহ, এটারও বার ওইভাবে আসেনি, হালকা একটা লাল লাল আবসা আবসা আসছে।
পা একশো।
এই যে এটার পা দেখেন, পা লাগে আইসটা নখ বড় বড় আছে এবং জাম কালার পা মাশাআল্লাহ। এই জোড়াটার দাম কি রকমের পড়বে ভাইয়া?
ভাই এই জোড়ার দামটা 3000 টাকা যাচ্ছে।
3000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ,
3000 টাকা চাওয়া দাম, কিছুটা হয়তো ভাইয়া অনার করতে পারবে। আর এছাড়া সবজি রয়েছে একটা, সবজিটা কি নর না মাদি ভাইয়া?
সবজিটা নর ভাই,
একটা সবজি হুমা নর, ওইটার দাম কি রকমের চাচ্ছেন?
এটার দাম ভাই 1500 টাকা যাচ্ছে।
1500 টাকা যাচ্ছে একটা সবজি হুমা নর। তো ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা একটু আমাদেরকে দিয়েন।
Mobile number 019 56।
জি, 019 56। ভাইয়া আসলে ওনার নাম্বারটা মনে করতে পারতেছে না, তো দুই ভাইয়া আসছে, ওনাদের একজনের সাথে যোগাযোগ করলেই ইয়াটা পাওয়া যাবে, কবুতরগুলো পাওয়া যাবে। নাম্বারটা বলেন ভাইয়া।
01999 81 75 21।
01999 817521। বাসায় কি ভাই আপনাদের আরো কবুতর আছে এরকমের বিক্রি?
জি জি।
আমার বাসা টঙ্গী গাজীপুর সিটি, 47 নং ওয়ার্ড, মইপুন তিস্তা গেট।
আচ্ছা আচ্ছা
আমার বাসায় গেলে অনেক কবুতর আনতে পারবেন আপনারা, ভালো ভালো রেসার আছে, ভালো ভালো গিরিবাজ আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ তাহলে। আসসালামু আলাইকুম। আমাদের এক ভাইজান দুই খাঁচায় বেশ কিছু কবুতর আনছে। এই খাঁচার মধ্যে সবগুলো হলো মাদি কবুতর।
ভাই এটা আমি দেখি শুনে কিনছি ভাই, কিন্তু এটা করে আবার বিক্রি করে দিচ্ছি, এটা বাইরে নিয়ে যাবো ভাই।
তো এর মধ্যে কিছু কবুতর সে কালেক্ট করছে হাটের থেকেই, আর কিছু কবুতর বিক্রি করতে আনছে।
আমি এখান থেকে ওই দোকান থেকে কিনছি, মোল্লার পাশের দোকান থেকে।
আর এইদিকে আরেক খাঁচায় এখানে হলো গিয়ে সব নর কবুতর গুলা। তো আমরা এখান থেকে কয়েকটা কবুতর একটু দেখি, দাম টাম জানার চেষ্টা করি, আশা করি আপনাদের পছন্দ হবে।
হ্যাঁ ক্লিয়ার, দুটো কবুতর।
এই যে মাশাআল্লাহ একটা নর কবুতর দেখতে পাইতেছি। কবুতরটার চোখটা খুব সুন্দর লাগছিল, এর জন্য আর কি আলাদা করে দেখা। ভাই একটু চোখটা ধরেন তো। হ্যাঁ, এই যে কবুতরের চোখটা দেখতে পাচ্ছেন আপনারা, সুন্দর চোখ মাশাআল্লাহ।
হুম
ভাই পাকটা দেখি একটু কবুতরটার, যে কবুতরের পাক আর পাটা দেখা দেন ভাই।
হুম
যে চারি এক কালার আছে, পা জাম কালার হয় নাই,
নক মোটামুটি মিষ্টি কালার আছে আর কি।
নখ মোটামুটি এক কালার আছে আর কি সবগুলা।
সবগুলা কালার আছে
তো এই কবুতরটার দাম কিরকম চাচ্ছেন ভাইয়া?
ভাই। এটা 600 টাকা
600 টাকা দাম চাচ্ছে, রিজনেবল প্রাইস, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে একটা নাপ্তা কবুতর দেখতে পাচ্ছেন, নাপ্তা কবুতর বা ঝাঁক গলা কবুতর, আরো কি কি নাম আছে ভাই এগুলার?
ভাই। বিভিন্ন জাতের সবুজ গলা, জিরা গলা সব অভাব নাই।
অনেকগুলো নাম বলে এক একজন এক এক রকমের মাশাআল্লাহ।
হ্যাঁ, কে বলো খয়ের গলা
ভাই এটা পাকটা দেখি একটু। কবুতরটা একটু বয়স্ক, কবুতরটার বয়স হয়েছে মাশাআল্লাহ।
টাকা ভাই তো। হ্যাঁ
এই যে দেখেন কবুতরের পাক দেখতে পাচ্ছেন আপনারা।
একবার পারফেক্ট আছে।
পাটা একটু দেখি ভাইয়া।
কবুতর একদম পারফেক্ট আছে একদম।
কবুতরের পা দেখেন মাশাআল্লাহ, জাম কালার আছে, মোটা মোটা পা। জাম মানে একদম গাঢ় জাম না, হালকা জাম আর কি। মোটা নখ আছে, পাও মোটা। এই নটটার দাম কিরকম ভাইয়া?
ভাই এটা না 1000 টাকা।
এই নটটার দাম চাচ্ছে ভাইয়া 1000 টাকা। কিছু বোধহয় নেগোসিয়েট করা যাবে, মানে একটু কমানো যাবে না ভাই?
হ্যাঁ ভাই, এই 200 টাকা খরচ করে।
200-100 টাকা এদিক ওদিক করা যাবে। কবুতরটা মাশাআল্লাহ খুব সুন্দর, 1000 টাকা দাম চাইছে, নর কবুতর মাশাআল্লাহ। এই যে মাশাআল্লাহ আরেকটা নর দেখতে পাচ্ছেন, এটারে অনেকে বলে টানা গলা, অনেকে বলে কণ্ঠি গলা, হালকা একটু গলা কষা আর কি। খুবই সুন্দর কবুতর। কবুতরটার মাথার সাইজটা বেশ বড় আছে। ভাই পাকটা দেখি একটু। এই যে কবুতরের পাকটা দেখতে পাচ্ছেন। ভাই কবুতরটার কি লেজে ব্যালেন্স আছে? হুমার মতো একটু লেজটা ধরতে পারবেন?
হ্যাঁ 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 হ্যাঁ
আমার মনে হচ্ছে এটার একটু লেজে ব্যালেন্স আছে, কিছুটা লেজে ব্যালেন্স আছে।
হ্যাঁ, আর একদম খুব খাটো লেজের কবুতর।
উড়াইছেন এটারে?
না না ভাই,
এটা উড়ানো হয় নাই। ভাই এটার পাটা একটু দেখি। এই ধরনের কবুতর গুলা সুন্দর আর কি, আপনারা দেখতে পারেন, উড়ানো টুড়ানোর জন্য ভালো হবে। চারি এক কালারের নাই, একটা কালো দেখতে পাচ্ছি, আর বাকিগুলা খাকি কালার, আর পা মোটা আছে মাশাআল্লাহ। এই নটটার দাম কি রকমের চাচ্ছেন ভাই?
ভাই এটা 800 টাকা।
800 টাকা চাচ্ছে ভাই নটটার দাম। তো ভাইয়ের এখানে আরো অনেক নর আছে, আমরা কয়েকটা একটু দেখলাম। আরো এছাড়াও অনেকগুলা নর আছে, এর মধ্যে থেকে আপনাদের দেখে কোনো নর পছন্দ হইলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমরা ভাইয়ের নাম্বারটা লাস্টে নিচ্ছি। আর এদিকে কয়েকটা মাদি আছে, আমরা কয়েকটা মাদি একটু দেখি। ভাই আপনার পছন্দের দুইটা একটা মাদি দেখান তো। ভাইয়ের পছন্দেরই দুইটা একটা দেখি, বিক্রি করার মতো। একটা বোধহয় আপনি কালেক্ট করে রাখছিলেন, বিক্রি না?
এটাও বিক্রি করবো, কিন্তু 1000 টাকার নিচে বিক্রি করতাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটা ভাই নিজে কালেক্ট করে রাখছিল, কিন্তু তারপরে যদি 1000 টাকা প্রাইস আসে তাহলে হয়তো সেল করবে আর কি।
না ভাই,
ভাই এই কবুতরটার কি জিনিস আপনার সব থেকে ভালো লাগছে?
সব থেকে ভালো লাগে ভাই বাচ্চা কাচ্চা আয়ে আসে
এর বাচ্চা কাচ্চা আসে, মানে চীনা পরিচিত লোকজনের থেকে কালেক্ট করা কবুতরটা।
কবুতর। হ্যাঁ, আর এক থেকে নামাইছি
আচ্ছা আচ্ছা, কবুতরটা চীনা পরিচিত ভাইয়ের থেকে কালেক্ট করা, এটার বাচ্চা কাচ্চা আসবে ভাই এরকমের ধারণা করলো। ভাই, পাকটা একটু দেখি। এই যে কবুতরের পাক, আর কবুতরের লেজ টেজ কালো আছে, এই দেখেন, এই যে দেখছেন মাশাআল্লাহ, লেজেও ব্যালেন্স আছে।
একদম দাম দিলে একদম এর মতো,
ভাই পাটা একটু দেখা দেন। কবুতরের চারি এক কালার আছে মোটামুটি, কালো সবগুলা, আর লাল, পা হইল গিয়ে লাল মাশাআল্লাহ।
টকটকে লাল,
এই মাদিটার দাম বললেন 1000 টাকা।
এক এক একদম ফিস্ট।
এটা মাদি কবুতর, 1000 টাকা একদম বলে দিচ্ছে। এর জেনারেশনের বাচ্চা টাচ্চার কিছু রেজাল্ট আছে বোধহয় না?
হ্যাঁ ভাই, এটা পাল্লা করা মানে 45 কিলো পর্যন্ত বাচ্চা কাচ্চা পাল্লা করা, পাল্লা করা।
বাচ্চা কাচ্চা 45 কিলো পর্যন্ত পাল্লা করা আছে, এই কারণে ভাই আর কি এটা নিজের জন্য কালেক্ট করছিল আর কি। ঠিক আছে ভাই, আমাদেরকে আরো দুইটা একটা একটু মাদি দেখান। এই যে মাশাআল্লাহ একটা খাকি মাদি দেখাচ্ছে ভাই আমাদেরকে। এটাও কি এরকমের কোনো রেজাল্ট টেজাল্ট আছে ভাইয়া?
না ভাই, এটা আমি কিনছি।
এটার কোনো রেজাল্ট নেই। আচ্ছা আচ্ছা, হাটের থেকে কালেক্ট করা।
হ্যাঁ,
আচ্ছা ভাইয়া পাটা একটু দেখি, এই পাখাটা।
এই যে কবুতরের পাখা, মাশাআল্লাহ। এটার পাটা একটু দেখান তো। এই যে কবুতরের
মোজা আছে আর কি। আরে আল্লাহ দাঁড়া বাবা
মোজা আছে কবুতরের। আর এর লেগে পা, এই যে নখ টক সুন্দর আছে, কালো বড়। এই মাদিটার দাম কিরকমের ভাইয়া?
ভাইরা একদম 900 টাকা।
একদম 900 টাকা।
সমস্যা নাই ভাই, কত বিক্রি হলে কি না হলে কি
এই যে আরেকটা মাদি কবুতর, মাশাআল্লাহ। ভাইয়ের বিক্রির মধ্যে আমি একটু ডিস্টার্ব করতেছিলাম।
না ভাই, সমস্যা নাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? ভাই এটার পাকটা দেখি একটু, যে কবুতরের পাক, এটার পাটা দেখি ভাই।
বাচ্চা খুব সুন্দর আছে।
এখানে এই স্টাইলের দুইটা কবুতর ছিল, আমি ভাইকে জিজ্ঞাসা করলাম যে কোনটা বেশি সুন্দর হবে, ভাইয়া বললো যে এটা বেশি সুন্দর হবে।
হ্যাঁ
মাশাআল্লাহ। এটার কত দাম বললেন জানো ভাইয়া?
ভাই, এটা করেছিলাম 800 টাকা, আর ওইটা করলাম 1000 টাকা।
800 টাকা। 800 টাকা এটার দাম বললো। তো এই আর কি ভাইয়ের কাছ থেকে আমরা বেশ কয়েকটা কবুতর দেখলাম। এখান থেকে কোনো কবুতর পছন্দ হইলে ইনশাল্লাহ আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমার কাছে নরগুলা মাদিগুলা দুইটাই ভালো লাগলো। অনেকগুলা কবুতর ছিল ভাইয়ের কাছে, এই যে মাদি রয়েছে অনেকগুলা এই খাঁচার মধ্যে।
হ্যাঁ ভাই ছিল অনেক।
তো আপনারা কোনো কবুতর পছন্দ হইলে ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। ভাইয়া আপনার নাম্বারটা একটু আমাদেরকে বলে দিন,
হ্যাঁ স্যার ইনশাল্লাহ।
বলেন নাম্বারটা বলেন।
0193 58 202 55।
0193 58 202 55।
জি
আর বাবু কি আপনার ছেলে?
জি ভাই।
বাবু ওনার ছেলে, বাবুর জন্য আপনারা একটু দোয়া করে দিবেন। বাবুর কবুতরের প্রতি ইন্টারেস্ট আছে, কিন্তু কবুতর ধরতে পারে না, কবুতর ধরতে শিখাই দিয়ে।
না না না,
তো এই আর কি, এখান থেকে কোনো কবুতর পছন্দ হইলে আপনারা যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই। টঙ্গী কবুতরের হাটের থেকে আমরা বেশ কিছু কবুতর দেখলাম। হাটে যথেষ্ট ভিড় আছে, অনেক কবুতর উঠছে, তার মধ্যে ভালো মন্দ অনেকগুলো কবুতরই উঠছে। তো আসলে হয়েছে কি যে আমি ভিডিও করতে যেয়ে দেখছি যেটা অনেকেই হলো গিয়ে ক্যামেরার সামনে আর কি কমফোর্টেবল না, অনেকে ভিডিও করতে চায় না। তো সেই হিসাবে হলো গিয়ে অনেক কবুতর আরো পছন্দ হইলেও দেখাতে চাইলেও দেখানো সম্ভব হয় নাই আর কি। তো তার মধ্যে যেগুলা দেখতে পারছি বা দেখাইতে পারছে লোকজন, সেগুলাই হলো গিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করছি। তো আশা করি এর মধ্যে থেকে আপনাদেরকে কিছু ভালো কবুতর দেখাইতে পারছি। আর যদি আজকে খুব ভালো কবুতর নাও পেয়ে থাকেন তাইলেও হতাশ হওয়ার কিছু নাই, কারণ আগামীকালকে সোমবার ইনশাল্লাহ আবার ইচ্ছা সারুলিয়া কবুতরের হাটে যাওয়ার, আমাদের রেগুলার হাটে আমরা আর কি ভিজিট করার প্ল্যান রাখি। তো ইনশাল্লাহ রেগুলার আমাদের ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো কিছু কবুতর আমরা সবসময় দেখাইতে পারবো। আর যেহেতু আমরা কবুতর পছন্দ করি, দেখা গেল কবুতর রিলেটেড ভিডিওগুলো আমাদের কারোই খারাপ লাগার কথা না। তো যে কারণে আশা করি আপনারা সবাই একটু কম বেশি সাপোর্ট দিবেন, আপনাদের ভালো লাগার একটা কারণ হইতে পারবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দাওয়াত থাকলো আগামীকালকে ইনশাল্লাহ সারুলিয়া কবুতরের হাটে। আসসালামু আলাইকুম।